Hello guys, welcome back to my YouTube channel Shampa Kitchen তরফ থেকে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো আজকের রেসিপিটা হচ্ছে আমড়ার চাটনি। তো কিভাবে বানাবো তো চলো দেখাই। তো এই রেসিপিটার জন্য আমার কি কি লাগবে? হলুদ গুঁড়ো, লবণ, পাঁচফোড়ন আর শুকনা লঙ্কা নিয়েছি দুটো, আর নিয়েছি চিনি, আর পোস্তটা আমি পাটায় বেটে নিয়েছি, আর ধুয়ে কেটে রেখেছি আমড়া। তো আমড়াটা আমি লবণ জল দিয়ে ভিজিয়ে রেখেছি। কড়াইটা বসিয়ে দিয়েছি, দিয়ে দিব রিফাইন তেল। তেলটা গরম হয়ে গেছে, তো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আর দিয়ে দিব পাঁচফোড়ন। ফোড়নটা হয়ে গেছে। সব দিয়ে দিয়েছি আমড়াগুলো। তো দিয়ে দিব লবণ, হলুদ গুঁড়ো, দিয়ে ভালোভাবে মিশিয়ে নিই। তো কিছুক্ষণ সময়ের জন্য ঢেকে রাখবো। ঢাকনাটা উঠিয়ে দিই। তো দিয়ে দিব জল। তো দিয়ে দিব চিনি, আধা বাটি নিয়েছি আমি চিনি।
আবার মাথা।
তো এর মধ্যে আমি পোস্তটা দিয়ে দেব। পোস্তটা দিয়ে ভালোভাবে জাল করে নেব। তো আমরা চাটনিটা হয়ে গেছে, তাহলে নামিয়ে নিই। আমরা চাটনির রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে, আর লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। বাই।